আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব কাদের ও আরাফাত সহ সাতজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। আরও জানিয়ে দেব হাদি হামলাকারী যেন এক মাফিয়া ডন, ফয়সাল মহারাষ্ট্রে ব্যবহার করছেন ভারতীয় সিম। আরও জানিয়ে দেব তিন সহযোগী সহ শীর্ষ সন্ত্রাসী লালু গ্রেপ্তার। আরও জানিয়ে দেব নির্বাচন নিয়ে জনগণের সংশয় দেশের জন্য অশুভ লক্ষণ। সর্বশেষ জানিয়ে দেব বোমা বানানোর সরঞ্জাম সহ যুবক আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাদের ও আরাফাত সহ সাতজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগের দাখিল। চব্বিশে জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাতজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করেছে প্রসিকিউশন। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুইয়ের রাষ্ট্রীয় রেজিস্ট্রেশনের কাছে অভিযোগ দাখিল করা হয়। বিষয়টি নিশ্চিত করা হচ্ছেন প্রসিকিউশন গাজী এস এম তামিম। অন্যরা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরাফাত বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য প্রচার মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শাসম পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইমান। এই সাতজনের বিরুদ্ধে তদন্ত শেষ হয়েছে বলে জানিয়েছেন প্রসিকিউশন। গত আটই ডিসেম্বর এ তথ্য জানানো হয়। তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলনের দমন ও হত্যাযজ্ঞ সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। ওবায়দুল কাদেরের উস্কানি ও নির্দেশনামূলক শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের দমন নিপীড়ন চালায় বলে অভিযোগ আনা হয়। হাদির হত্যাকারী যেন এক মাফিয়া ডন, ফয়সাল মহারাষ্ট্রে ব্যবহার করছেন ভারতীয় সিম। জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যার পর শুটার ফয়সাল করিম মাসুদ এখন অবস্থান করছেন ভারতের মহারাষ্ট্রে। বাংলাদেশের সিম কার্ড পরিবর্তন করে ব্যবহার করছেন ভারতীয় রেলওয়ে জিও কোম্পানির সিম কার্ড। তবে অধিকাংশ সময় মোবাইল ফোন বন্ধ রাখা হচ্ছে। এর আগেও আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে চতুর ফয়সাল নানা নাটকীয়তায় আশ্রয় নেয়। মোবাইল ফোনের ভিপিএন ব্যবহার করে এখনও অবস্থান দেখায় সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডে, কখনো কখনো আবার পুরান ঢাকায়। এদিকে ফয়সাল তার ফোন স্ট্যাটাস পরিবর্তন না করায় ফোনের এমআই নম্বর ধরে গোয়েন্দা প্রযুক্তির সাহায্যে শুটার ফয়সালের বর্তমান অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছেন। বর্তমানে সে ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছেন। সঙ্গে রয়েছেন অন্যতম সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর শেখ। এদিকে ওসমান হাদির হত্যা চেষ্টা নৈপথ্য করা অর্থ বিনিয়োগ করেছেন তার অনুসন্ধান করা হচ্ছে। ইতিমধ্যে ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের সূত্র ধরে অর্থদাতাদের খোঁজ হচ্ছে। হত্যা চেষ্টার ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়েছে, সেটি চার হাত বদল হয়েছে যার নরসিংদীর লেকে। মঙ্গলবার সেখান থেকে মোট তিনটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা যায়। জানা যায় ওসমান হত্যা চেষ্টায় এখন পর্যন্ত মোট দশ জন গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে ফয়সালের বাবা হুমায়ুন কবির, মা মোসা হাসি বেগম। বুধবার আদালতে একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছেন তারা। তাদের জবানবন্দিতে ঘটনার বিষয়ে পরিষ্কার একটি ধারণা পেয়েছে তদন্ত সংশ্লিষ্ট। জানতে চাইলে হাদির হত্যা চেষ্টায় তদারকি কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মতিঝিল বিভাগের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ মাহবুবুল আলম যুগান্তরকে বলেন, আমাদের এই মুহূর্তে চারজন রিমান্ডে রয়েছেন। এছাড়াও ফয়সালের বাবা মা বুধবার একশো চৌষট্টি ধারা জবানবন্দি দেওয়ায় তাদের কারাগারে পাঠানো হয়েছে। এর আগে মঙ্গলবার দুই সাক্ষী জবানবন্দি রেকর্ড করা হয়। তিনি আরও জানান, নুরুজ্জামান নামে আরেকজন বুধবার গ্রেপ্তার দেখিয়ে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়। এছাড়াও সীমান্ত থেকে আনা দুইজনকে বৃহস্পতিবার আদালতে পাঠানো হবে বলে জানান তিনি। হাদির হত্যা চেষ্টা এখন পর্যন্ত গ্রেপ্তারকৃতরা হলে ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওহিদুর ওসমান শিপু, ঘনিষ্ঠতা বান্ধবী মারিয়া আক্তার লিমা, হত্যার ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্ত এলাকায় মানব পাচারের জড়িত সন্দেহ সঞ্চয় সিএমসি ও শিবরিন্দিও ও ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মোটরসাইকেলকে মূল মালিক মোহাম্মদ কবির, ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা মোসা হাসি বেগম এবং গাড়ি ভাড়া করে দেওয়া রেড কারের মালিক নুরুজ্জামান। ব্যাংকে কত টাকা আছে তা তদন্ত সংশ্লিষ্ট বলেছেন। তদন্তের একটি বড় অনুষঙ্গ এখন ফয়সালের ব্যাংক হিসাব। এই ব্যাংক হিসাব কত টাকা রয়েছে, কত টাকা উত্তোলন করা হয়েছে, দেশ ও বিদেশ থেকে কত টাকা দিয়েছে, এসব প্রশ্নের বিস্তারিত উত্তর জানা জানতে চায় আজ। পুলিশের অপরাধ তদন্ত বিভাগটি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের ইতিমধ্যে ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য জানাতে চেয়েছে, বিএফআইতে চিঠি দিয়েছে। এ বিষয়ে কাজ করছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট। ইতিমধ্যে ফয়সালের একটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ ফাইন্যান্সিয়াল ক্রাইমের ইউনিটের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ বাসির উদ্দিন বলেন, বাংলাদেশ ব্যাংক বিএফআইকে একটি বিষয় জানিয়েছেন, এখনও রিপোর্ট দেয়নি। তিন সহযোগী সহ শীর্ষ সন্ত্রাসী লালু গ্রেপ্তার। মুন্সিগঞ্জের শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী ও একাধিক হত্যা মামলার আসামি সাজেদুল ইসলাম লালু ও তার তিন সহযোগী গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলাকারী বাহিনী। বুধবার সতেরো ডিসেম্বর রাতে গাজিয়া থানার ওসি মোহাম্মদ হাসান আলী গ্রেপ্তারটি বিষয় বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তারকৃত লালু গজারিয়া উপজেলার রাম ইরামপুর ইউনিয়নের গোয়ালাকান্দি গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, আলোচিত শুটার মান্নান হত্যা ও হৃদয়বাগ হত্যা ও জহিরুল হত্যার জয় হত্যার মামলায় লালু এহরাজভুক্ত আসামি। তার বিরুদ্ধে গাজারিয়া থানার অত্যন্ত চারটি থেকে পাঁচটি মামলা ও একাধিক ডাকাতির মামলা সহ তেইশটি মামলা রয়েছে। এছাড়াও চাঁদাবাজি, অবৈধ অস্ত্র রাখা, হামলা সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী তৎপরতা চালিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন। গ্রেপ্তারকৃত অপর তিনজন হল জহুরুল ইসলাম জয় হত্যা মামলার আসামি আলাউদ্দিন ও তার ছেলে শাকিল এবং তার ভাই জসিম। তারা গাজারিয়া উপজেলায় বাউসী ইউনিয়নের চৌকিদারি গ্রামের বাসিন্দা। আইন শৃঙ্খলাকারী বাহিনী জানায়, বুধবার যৌথ বাহিনীর অভিযানে রাজধানীর হাতিরঝিল, নারায়ণগঞ্জের সিরাজগঞ্জ এবং সোনারগাঁও থানার কাশপুর বালুর মাঠ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এলাকার শান্তি শৃঙ্খলা ও জননিরাপত্তা নিশ্চিত করতে সন্ত্রাস ও অপরাধের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ও ভবিষ্যতে অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান।
নির্বাচন নিয়ে জনগণের সংশয় দেশের জন্য অশুভ লক্ষণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রসঙ্গে বিএনপির চেয়ারপারসন, উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আসাদুস সালাম বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তসলিফ ঘোষণার পর জনগণের মধ্যে সংশয় রয়ে গেছে, নির্বাচন আদৌ কি হবে কিনা, এটি স্বাধীন দেশের জন্য অশুভ লক্ষণ নয়। আসাদুল আসলাম অভিযোগ করে বলেন, আগে থেকে নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দেওয়া এবং উপদেষ্টা পরিষদের বিভ্রান্তিকর বক্তব্য জনগণের উদ্বেগ বাড়িয়েছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকবর খান হলে বাংলাদেশের গণতন্ত্র পরিষদের উদ্যোগের আয়োজিত মহান বিজয় দিবস ও জিয়াউর রহমানের এবং বর্তমান প্রেক্ষাপটের শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দেশের স্বার্থ রক্ষা ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আনা ছাড়া কোনো বিকল্প নেই মন্তব্য করে তিনি বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সেই লক্ষ্যে বাস্তবায়নে বিএনপি একমাত্র ভরসা। তিনি বলেন, প্রতিটি জাতীয় সংকটের স্বাধীনতা শোষকদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ত্রাণকর্তা হিসেবে সামনে এসেছেন। তারা পরবর্তী সময়ে বেগম khaledazia এবং বর্তমান তারেক রহমানের নেতৃত্বে ধারাবাহিকতা বজায় রেখে যাচ্ছেন। আসন্ন জাতীয় সংসদ প্রসঙ্গে তিনি বলেন, আগে ফেব্রুয়ারিতে নির্বাচনের তসলিফের ঘোষণার পরও জনগণের মধ্যে সংশয় রয়ে গিয়েছে, নির্বাচন আদৌ হবে কিনা, একটি স্বাধীন দেশের জন্য এটি শুভ লক্ষণ নয়। তিনি অভিযোগ করেন, আগে থেকে নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দেওয়ার এবং উপদেষ্টা পরিষদের বিভ্রান্তিকর বক্তব্য জনগণের উদ্বেগ বাড়িয়েছে। তিনি বলেন, গত সতেরো বছর ধরে দেশের গণতন্ত্র ও জনগণের মৌলিক অধিকার ছিল না। জনগণের পরিবর্তে প্রতিবেশী রাষ্ট্রকে জিজ্ঞাসা করার ক্ষমতায় নির্ধারণ করা হতো। এই কারণে বিএনপি একটি স্পষ্ট রোডম্যাপ দাবি করেছিল বলে জানানো উচিত। সম্প্রতি হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন আব্দুস সালাম। বলেন, ফ্যাসিবাদী দোসরদের তোষণ করে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা নির্বাচন বানচাল ষড়যন্ত্র করলেও অভিযোগ করেন তিনি। তিনি আরো বলেন, বিএনপি শত উস্কানিমূলক এর মধ্যে তিনি বজায় রাখেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পাঁচই আগস্ট থেকে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়ে আসছেন। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরলে তিনি বলেন, নতুন বিনিয়োগ নেই, বেকারত্ব বাড়ছে, মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিণত হচ্ছে এবং সংকট থেকেই উত্তরণের আগে গণতন্ত্র, মানুষের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা জরুরি। আব্দুস সালাম বলেন, জিয়াউর রহমানের নাম ছাড়া বাংলাদেশের ইতিহাস লেখা যায় না। তিনি অল্প সময়ের কৃষি, শিল্প, শিক্ষা ও বৈদেশিক নীতিতে সংস্কার এনে দেশকে উন্নয়নের পথে দাঁড় করেছিলেন। তারেক রহমান বর্তমানে দেশের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি। তিনি বলেন, দেশের স্বার্থে ও জনগণের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনার বিকল্প নেই। এজন্য আগামী নির্বাচনে জনগণের কাছে সত্য তুলে ধরতে সবাইকে মাঠে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় অন্যান্য রাজনৈতিক দলের উদ্দেশ্য তিনি বলেন, আপনারা যে মতের প্রতিষ্ঠিত করবেন না কেন দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন যদি আপনারা বিজয়ী হতে পারেন তাহলে ইসলামতন্ত্র বা সমাজতন্ত্র যেটাই চান সেটা নিয়েই কাজ করতে পারবেন।
বোমা বানানোর সময় সরঞ্জামসহ যুবক আটক। বোয়ালমারীতে ককটেল বোমা তৈরির সরঞ্জামসহ ইয়াবাসহ শামীম ও ইসমাইল নামে দুই যুবককে আটক করেছে যৌথ বাহিনী। দিবাগত রাতে উপজেলার পৌর সদরের মমিন মার্কেটের এলাকায় সংলগ্ন নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। আটকের নাম শামীম বিন ইসলাম, ওই গ্রামের ইসমাইল হোসেনের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীতে বোয়ালমারীর উপজেলার সোতাতি গ্রামের অভিযান চালিয়ে শামীম বিন ইসলামকে আটক করে। এ সময় তার কাছ থেকে উনপঞ্চাশ পিস ইয়াবা, ককটেল ও বোমা তৈরিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন বোয়ালমারী থানার ওসি আনোয়ারুল হাসান। বলেন, এ ঘটনায় থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও বিস্ফোরণ আইনের পৃথক ধারণা মামলা হয়েছে। আসামিকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে।